আইসা চৈত্র সংক্রান্তি উপলক্ষে বিশুমা আরও উৎসব জোগাড় হবার যাচ্ছে, সেই উপলক্ষে প্রস্তুতি চলেছে জোর কদমে। মেলা উপলক্ষে থাকিবে সাংস্কৃতিক অনুষ্ঠান আরও রাজবংশী কামতাপুরী সমাজে প্রচলিত প্রায় চুয়াত্তর ধরনের পদ। মেলা আরও উৎসবের প্রস্তুতি জোর কদমে চলেছে বলে জানাইছেন সংগঠনের সদস্যগিলা। চৈত্র সংক্রান্তির দিনটা খানিক ভিন রীতি পালন করি থাকেন রাজবংশী সমাজের মানসিলা, যাক বিশুমা বা বিশুয়া কয়া থাকে অনেকে। বহুকাল আগত এই দিনটাত রাজবংশী সমাজের মানসিলা শিকার করি ভোজ করিছিলেন, কিন্তু বর্তমানে সরকারের পাক থাকি শিকার বন্ধের নির্দেশ দেওয়ায় তা বিলুপ্তির পথে। কিন্তু বিশুমার দিনটাক আরও সাংস্কৃতিক বাঁচে থুবার বাদে উদ্যোগী হইছেন বিশুমা মেলা আর উৎসব কমিটি। ময়নাগুড়ি ব্লকের আমগুড়ি, চূড়াভান্ডার আরও খাগড়াবাড়ি দুই নং গ্রাম পঞ্চায়েত এলাকার মানসিলা একঠে গোঠো হইয়া এই অনুষ্ঠানের জোগাড় করিছেন। এই অনুষ্ঠান উপলক্ষে থাকিবে মেলা আরও সাংস্কৃতিক অনুষ্ঠান। বিশেষ আকর্ষণ হিসাবে থাকেছে রাজবংশী কামতাপুরী সমাজে প্রচলিত প্রায় চুয়াত্তর ধরনের খাদ্যর পদ। সাইঞ্জার পর থাকিবে উত্তরবঙ্গের কৃষ্টি সংস্কৃতি নিয়া ভাওয়াইয়া অনুষ্ঠান, আর সেই অনুষ্ঠানক সফল করিবার বাদে প্রস্তুতি চলেছে জোর কদমে। অনুষ্ঠান সফল করিবার বাদে সগাকে আহ্বান জানাইছেন উদ্যোক্তালা। আর এই বিষয়ত আয়োজক কমিটির সদস্য অবিনাশ রায় কন, আসামত এই উৎসব পালন করিলেও উত্তরবঙ্গত এই অনুষ্ঠান হামরা পহিলাবার করিম। হামরা সাংস্কৃতিক বাঁচে থুবার বাদে এই উদ্যোগ নিশি। হামাল্লার বিশেষ আকর্ষণ হিসাবে থাকেছে চুয়াত্তর ধরনের খাবারের স্টল। পহিলা বছর হামরা বাহাত্তর পদ, দ্বিতীয় বছর তিয়াত্তর পদ, এই বছর হামরা চুয়াত্তর ধরনের পদ থুইছি আকর্ষণ হিসাবে। থাকিবে সাংস্কৃতিক অনুষ্ঠান। হামাল্লার এই অনুষ্ঠানত সগায় আসুক আরও অনুষ্ঠান উপভোগ করুক, হামরা এইটাই চাই বুলি জানান উমরা।
হিসাবে আমরা এটা কিনা প্রোগ্রামটা করেছি।
কোন দিন আছে প্রোগ্রাম?
এটা আমার এটা কিনা প্রোগ্রামটা হয় বিশুমার দিনে, কারণ আমার তো কোচ কামতাপুরের মানসি, আমার তো আর পহেলা বৈশাখ হয় না, নববর্ষ হয় না, আমার কিন্তু বিশুমা হয়,
মানে চৈত্র সংক্রান্তি।
হ্যাঁ, চৈত্র সংক্রান্তি, ওইটাই হচ্ছে বিশুমা। তো আমরা ওইটাই এই কোচ কামতাপুরের বুকত আমরা ওই বিশুমাটাকে হাইলাইট করিবার চাইছি। আমরা পহেলা বৈশাখ বা নববর্ষ হাইলাইট করিবার চাই না।
কি বিশেষত্ব থাকেছে তোমার এই অনুষ্ঠান?
এটা বিশেষত্ব তো অনেক কিছু আছে, এলা অতলা তো আর কোয়া যায় না। তবে বিশেষ আকর্ষণ হচ্ছে আমার এই কোচ কামতাপুরের যে গ্রামীণ খাওয়া দাওয়া হয়, হ্যাঁ, গ্রামের মানুষরা আমরা যেটা খাওয়া দাওয়া করি সেটা হচ্ছে চুয়াত্তরটা আইটেমের খাওয়া দাওয়া হবে। এটা হচ্ছে বিশেষ আকর্ষণ।
গত বছর তো তেহাত্তরটা আইটেম ছিল, এই বছর তো একটা বাড়ানোর কথা বললেন, মানে কি থাকেছে বিশেষত্ব এবার?
শোনো, এটা তো আমরা এতদিন থেকে শীতল খাই, সেটা হচ্ছে আমার নিজের বাড়ির সামত শুকটা শুকি সামত ভুগিয়া মানা কচু দিয়া মানে শীতল বানাই। কিন্তু এইবার একটা আকর্ষণীয় শীতল, সেটা হচ্ছে ওই সামতও ভুকির না নেয় আর ওই কচুও দিবার না নেয়, ওটা একটা রেডিমেড শীতল পাওয়া যায়। ওইটা এইবার আমার এটা কিনা দিয়া ওই চুয়াত্তরটা করিব।
মানে কি কি থাকে যে চুয়াত্তরটা আইটেমের মধ্যে কিছু যদি কোন,
ওটা তো তাহলে আমাকে ওই খাতাটা দেখিয়ে লিস্ট করবার নাকি আছে।
তাও তাও কিছু কৃষ্টি সংস্কৃতির মধ্যে যেগুলো বলবেন।
আমার কৃষ্টি সংস্কৃতি বলতে আমার এখানে মানে সেকা ফক্তই কচু ঢেকিয়া শুকটা শীতল, হুম, মানে মাছ মাংস, হ্যাঁ, মশং, আমরা তো কই মশং, সেটা খাসি ভেড়া পাঠা, হ্যাঁ, হাঁস মুরগি কবুতর, এরকম মানে
মোট কথা মোট কথা মোট কথা কামতাপুরি মানসি জেলা আর কি খাওয়া দাওয়া করে সেই ধরনের আইটেমগুলো নিয়ে তোমার এই অনুষ্ঠান,
বিভিন্ন আইটেম, টোটাল চুয়াত্তরটা আইটেম। হ্যাঁ, খাওয়া দাওয়া করে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কৃষ্টি, হ্যাঁ, এবং সারাদিনে কামতাপুরের কৃষ্টি সংস্কৃতির মানে সাংস্কৃতিক অনুষ্ঠানও থাকিবে, সেটা কিনা অনলি কোচ কামতাপুরের মানে কামতাপুরী রাজবংশী কামতাপুরী, হ্যাঁ, ভাষাভাষী আলাপ আলোচনা থেকে শুরু করি ভাওয়াইয়া নৃত্য যা তো কিছু আছে সব কিন্তুই ওই সব কিছুই কোচ কামতাপুরী মডেলেই থাকিবে, অন্য কোনো মডেলে।
সাংস্কৃতিক অনুষ্ঠান। এই এই বছর তোমার এই অনুষ্ঠান কততম বর্ষ,
এটা তো কততম বলাটা কোয়াটা ঠিক হবার নয়, মানে এই বিশুমা বিশমা মেলা তো দীর্ঘদিন থেকে হয়, কিন্তু আমরা তিন বছর থেকে আমরা একটু বেশি করে হাইলাইট, কারণ না হচ্ছে গত দুই বছর আগতে আর কি, গত দুই বছর আগে আমরা করেছি বাহাত্তর আইটেম, হ্যাঁ, গত বছর করেছি তেহাত্তর আইটেম, এইবার করেছি চুয়াত্তর আইটেম।
মানে কত বছর ধরে করিয়ে এসেছেন এটা? কিন্তু রথের হাটত মানে তিন বছর থেকে এটা তোমরা এটা এই রথের হাটত জাঁকজমক করি করেছেন আর কি, বিশেষ আকর্ষণ তুলে ধরি আর কি।
হ্যাঁ, আকর্ষণ দিয়ে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তোমার নাম এবং পরিচয়?
মোর নাম হচ্ছে অবিনাশ রায়,
তোমরা এই আয়োজক কমিটির সদস্য?
মুই এই আয়োজক কমিটির সদস্য একজন।